বিসমিল্লাহ রহমানের রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। জনসংখ্যার বিচারে আমরা একটি বড় জাতি। ইউরোপের দেশগুলোর আয়তনের তুলনায় আমরা আয়তনে ছোট নই। অর্থনৈতিক ও সামরিক বিচারে আমরা তুলনামূলকভাবে কম শক্তিসম্পন্ন দেশ। তবে মানব সম্পদের উন্নয়ন করতে পারলে আমরা একটি মাঝারি শক্তিসম্পন্ন দেশে পরিণত হতে পারব। আমাদের তিন দিকে ভারত। আমাদের সীমান্ত থেকে চীনের সীমান্তের দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে সহায়তা করেছিল। এ কারণে আমরা ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কৃতজ্ঞতার কথা স্মরণ করা উচিত নয়। কৃতজ্ঞতা হচ্ছে সবচেয়ে heaviest cross to bear. Nazi জার্মানির সঙ্গে ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও দ্বিতীয় মহাযুদ্ধের সময় পর্তুগাল নিরপেক্ষ ছিল। পররাষ্ট্রনীতি হচ্ছে জাতীয় স্বার্থের বহিঃপ্রকাশ। ভারত ও চীন এ দুই দেশের মধ্যে কোনো একটির দিকে বেশি ঝুঁকে পড়া আমাদের জন্যে ভালো হবে না। ভালো থাকবেন ও রাজনীতির আড্ডাখানা রহমত রাব্বানায় বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।